তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে উঠেই আমি রান্নাঘরে ঢুকে গেছি, বাসি নাইটিটাও ছাড়িনি, যেহেতু মাসিরা উঠে সকাল সকাল বেরিয়ে যাবে। আর এই যে দেখো মাসিরা যাওয়ার জন্য রেডিও হয়ে গেছে আর গাড়ির কাছে চলেও এসছে। তো মাসিরা আজকে বেশি লেট করেনি, যেহেতু আগের দিন যেতে পারিনি তো মেশোর কাজের জন্য মেশোকে তাড়াতাড়ি সকাল সকাল যেতে হবে। তো এখন বাজে হচ্ছে ছটা আর মাসিরাও এখন চলে যাচ্ছে। আর আমার ব্লগটাও আমি এখান থেকে স্টার্ট করছি। বুনুরও যেতে ইচ্ছা করছিল না, তাও যেতে হবে, কিছু করার নেই। বুনুর মুখটা দেখো একদম পুরো কিরম অবস্থা। তো মন খারাপ করে কি করব, তো মাসিরাও বেরিয়ে গেল আর আমি আমার রান্নার কাজে হাত লাগাতে শুরু করলাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? আমার একটুও ভালো লাগছে না, মনটাও ভালো নেই, আর কোনো কাজ বাজও করতে ইচ্ছা করছে না। আসলে দেখবে এটা সবার হয়, সবার বাড়িতে অনেক দিন ধরে একটা মানুষ আসলে তো থাকলে তারপরে চলে গেলে মনটা বিশাল খারাপ হয়ে যায়। তো কালকে যতটা আনন্দ পেয়েছিলাম ফিরে আসার জন্য, আজকে ততটাই দুঃখ হচ্ছে চলে গেল বলে। তো কী করবো, সারা জীবন তো মানুষ আর মানুষের বাড়িতে থাকবে না। তো দেন আবার পরে দেখা হবে, তো যদি আমরাও যাই এই কয়দিনের মধ্যে। তো আজকে আর বেশি কিছু রান্না করবো না, ভাল লাগছে না। আর এই কয়দিন এত রিচ খাওয়া হয়ে গেছে, ওর জন্য আর ইচ্ছাও করছে না। তো আজকে দেখি নর্মাল খাবার করবো। ওই পাট শাকটা দেখালাম, ওই পাট শাকের ডাল করে দেবো আর আলু সিদ্ধ করে দেবো। আর কিছু ইচ্ছা করছে না করার। তো দেখি কি হয়, যদি আবার পরে অন্য কিছু রান্না হয়ে যায়। তো টাটা, আবার পরে আসছি। হ্যালো ফ্রেন্ড, মাসিরা যতবারই যাচ্ছে তো মাসিদের সাথে কিছু না কিছু হচ্ছে। তো আগের দিন তো মাসি ইচ্ছা করে মানে চলে এসেছিলো, যেহেতু যেতে ইচ্ছা করছিল না। তো আজকে যাওয়ার সময় হচ্ছে আমাদের যে ডেবরা টোল ট্যাক্সটা আছে, ওইখানটায় হচ্ছে মাসিদের গাড়িটা খারাপ হয়ে গেছে। তো সামনে থেকে খুব ধোঁয়া বেরাচ্ছে, যার জন্য যেতে পারছে না। আর মা মেশোর অফিসেও সবাই খুব খচে যাচ্ছে, আর এদিকে আমার দিদুনরাও খুব রেগে যাচ্ছে। তো এখন কি করবে, অসুবিধা হলে বলো। তো দেখি আসুক, তো গাড়িটা ওখানে দিয়ে এসছে, আর আমাদের গাড়ি নিয়ে এখন যাবে হচ্ছে আনতে আমাদের কাকা। তো নিয়ে আসুক, গাড়িটা ঠিক হলে হয়তো মানে যবে ঠিক হবে তবে যাবে। তো তোমাদের যতদিন না বাড়ি পৌঁছাচ্ছে ওরা ততদিন বলবো না মাসিরা চলে গেছে, একবারে পৌঁছে গেলে তারপরেই বলবো।
Two hours later.
কি বললো বুঝতে পারলে কিছু? বললো হ্যালো গাইস, আমি এখন মুড়ি খেতে বসেছি। তো তোজো ঘুম থেকে উঠলো, তোর মুখ টুক ধুয়ে এখন এই যে দুধ মুড়ি নিয়ে বসেছি, দুধ মুড়ি খাওয়াবো। তো তোজোকে খাইনি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
ফোনটা পড়ে যাচ্ছিলো একটু হাত দিয়ে, বলো।
A few minutes later.
তো বাড়ির অতিথি বাড়িতে চলে এসেছে।
Two hours later.
তো সবাই কি করছো এখন? বাজে হচ্ছে বিকেল কটা হবে, পাঁচটা পঁয়ত্রিশ। তো অনেকক্ষণ পর আবার আসলাম। আজকে দুপুরে না ঘুম হয়নি, কারণ হচ্ছে একটা মানে চিন্তা শুধু মাথার মধ্যে ঘুরছে। কালকে তোমার দাদা হচ্ছে সে দুটোর সময় বেরিয়েছে ঘর থেকে, কোনো একটা বন্ধু ফোন করেছিল কি দরকারে, তার জন্য একটু বেরিয়েছিল। তো এখন বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে, এখনও পর্যন্ত আসছে না। আর ফোনটাও না সুইচ অফ, আমি কোনো খোঁজ পাচ্ছি না। তাও আমার শাশুড়ির কাছ দিয়ে জানতে পারলাম, মানে এখান থেকে হয়তো কতটা, খুব জোরে দশ কিলোমিটার দূর হবে, ওখানে আছে। তো সেটা সকাল থেকে শুনে যাচ্ছি, এখনও পর্যন্ত আসছে না। তো যতক্ষণ না বাড়ি আসছে ততক্ষণ জানতেও পারবো না। তো আসলে আবার দেখি কি মানে কোথায় গেছিলো, কি করছিল, সেগুলোও জানতে হবে। আর যেহেতু আমার ফোন থেকে ফোনটা করতে পারছি না, ফোন সুইচ অফ। তো আমার সাথে সে সকালে একবার কথা হয়েছিল, তো তখন ছিল হচ্ছে জলেশ্বরে। তো তারপর থেকে আর এখনও পর্যন্ত কথা হয়নি। তো তো ওর মায়ের ফোনে ফোন করেছিল অন্য বন্ধুর নাম্বার থেকে, মানে যে জায়গাটায় ছিল আমাদের এখানে কেশিয়াড়ি বলে একটা জায়গা আছে, যাতে ওখান থেকে নিয়ে যায় ওকে এসে কেউ, ওখান থেকে আর আসছিল না। আর আমাদের জায়গাটা গ্রাম, তো ওইখানে টোটো অটো কিছু চলে না, একমাত্র টাইমে টাইমে বাস চলে। তো বাসের রুটটা একদম আলাদা, আর এদিকে অতটা আসতেও চায় না। তার জন্য তো দেখি এখনও তো বলছে বাড়ির সামনে, তো একবারে আসুক, যতক্ষণ না আসছে মাথা থেকে চিন্তাটা দূর হচ্ছে না। তো ওর জন্য ভিডিওটাও আজকে ভালো একটা তুলতে পারিনি। আর তার মধ্যে মাসিরাও টেনশানে বসে আছে, যেহেতু গাড়িটার ওই অবস্থা, তো গাড়িটা বলেছে এক সপ্তাহ পর দেবে। তো দেখি কি হয়, আবার পরে আসছি। এই যে এখন বাড়ি ঢুকলো, এখন বাজে হচ্ছে তোমার সাতটা। হুম, তো স্নান টান করে এই শুলো, খেয়ে এসেছিলো বাইরে থেকে। তো আমি এখনও জিজ্ঞাসা করিনি এত দেরি হলো কেন, তো সেটা অফ ক্যামেরায় জিজ্ঞাসা করবো, ঠিক আছে? তো আবার আমি পরে আসছি, আগে ওর সাথে বোঝাপড়াটা করে নিই। এখন ঢুকে গেছি রান্নাঘরে, আর তো এইখানে ডিম সিদ্ধ আমার হয়ে গেছে, আর এখন রাতে ডিমের ঝোল করব। আর এইদিকে বুনু কি বসিয়েছে, কি বানাবে বুঝতে পারছি না খাবারটা। তো এখন দেখি ও কি করে। তো কি বানাবি বুনু?
বলবো না, বলবো না,
হ্যাঁ একটু বল শুনি না, একবারে করে দেখাবি।
একবারে করে দেখাবো।
ঠিক আছে, তো দেখি কি বানায়, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে ওর যে
এর মধ্যে এবার দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। রেসিপি বলছি নাকি আমি? গোলমরিচের গোলমরিচের গুঁড়ো
আর কি কি মিশাবে? লঙ্কার গুঁড়ো
আর এটা কি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আছে ডিম, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা।
আর আলুটা,
আর আলু এখনো দিইনি তো, তোমার লাগবে?
আলু দিসনি এখনো? ঠিক আছে, আলুতে লঙ্কার গুঁড়োটা রাখ, আমি নিয়ে নেবো। তুমি কি নেবা? চামচ নেবা? তা এদিকে শোন, এ নাও ধরো, যাও।
চামচ নেবে আমাকে জ্বালাতন করার জন্য। দিও না বৌদি।
তো বানাক, পুরো রেসিপিটা দেখাবো না আমরা, একবারে রেডি করে দেখাবো। তো বুনুর রেসিপি তৈরি, তো আমরা খাই, তোমরা দেখো। আসছে কিছুক্ষণ পর।
তো সন্ধ্যের টিফিন করে চলে আসলাম রুটি বানানোর জন্য। আটাটা মেখে রেখে দিয়েছিলাম। তো আমি একা একা রুটিটা বানাচ্ছিলাম বলে মেশোর আমাকে দেখে খারাপ লাগলো, মানে একটু দয়া হলো। তো মেশো বললো, মনা তুই বেল, আমি ভেজে দিচ্ছি। তো মানে টুকটাক এমনি করে মেশো, এমনি মানে রুটিটা ভাজতে ভালো পারে, তাই রুটি ফুটিগুলো হাতে হাতে করে দেয়। আর মাসি তো রান্না টান্না এগুলো করেই দেয় সাথে সাথে। তো আজকে দেখলাম মেশোও লেগে গেল আমার সাথে, বললো তুই বেলে দে আর আমি ভেজে ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়িও হবে। আর এদিকে মানে বেলতে বুনো টিফিন বানাতে গিয়ে জায়গাটা এত সুন্দর পরিষ্কার করে রেখেছে, তো মানে বলার ধারণার বাইরে যে আমাকে আবার পরিষ্কার করতে হবে এখন। তো যাই হোক, বাচ্চা মানুষ করে খাইছে, এটাই হচ্ছে বড় কথা। মানে ওর হাতের রান্না সত্যি মানে খেলাম তো এতটা সুন্দর যে ওরম ভালো করে আমরাও বানাতে পারবো না। তো এখন রুটি ফুটি সব বেলা হয়ে গেলে, তৈরি হয়ে গেলে, তো আমি খাবার টাবার সব ভিতরে ঢুকিয়ে আগে মুছে নেব, তো তারপরে রাতের খাবার। তো রাতের খাবারটা শাশুড়ি দিয়ে দিয়েছিল সবাইকে, আর আমি ছেলেকে ঘরে খাওয়াচ্ছিলাম। আমার বিছানাটা এমন অবস্থা ছিল, তো বিছানাটা আবার গুছালাম, চাদরটা পাল্টালাম, বালিশের কভারটা পাল্টালাম, ওগুলো আবার কাচতে হবে কালকে। তো কথা ভয়েস ওভার দিতে দিতে একটু তোতলে যাচ্ছি, তো সবাই একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, রুটি বেলা বা তোমরা কতক্ষণ দেখবে বলো। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। রান্না শেষে বাসন পড়ে আছে, তো এগুলো আমি ধুয়ে নিই। তো রাতে সবার খাওয়া হয়ে গেছিলো, আর আমি সবার লাস্টে বসেছিলাম, কারণ ছেলেকে আমি খাইছিলাম, তো সেই ফাঁকে মা মাসি ওরা খেয়ে নিয়েছিল। মাসি অনেকবার ডেকেও ছিল যে বললো আয় আগে খেয়ে নে তারপরে ওকে খাওয়াবি, কিন্তু তা ভাবলাম না ওকে খাইনি আগে। তো ওকে খাইয়ে দাইয়ে আবার বিছনা টিছনা সব গুছিয়ে তারপরে আমি খেতে বসলাম।
ও
তো আমি আমার বরের জন্য অপেক্ষা করছিলাম, তো বর ভাড়ায় বেরিয়েছিল, তো এখনও দেরি হবে।
ঘুমা যা।
তো ভাবলাম আর কতক্ষণ বসে থাকবো। তো যখন খেতে বসেছে তখন বাজে সাড়ে এগারোটা। তো এরপরও যদি বসে থাকি না তো মানে আর খাওয়ার ইয়েটাই চলে যাবে। তো ভাবলাম খেয়ে নিই। তো টাটা। উঠে গেছি, এখন ঘুমিয়ে পড়বো। এখনও বর বাড়িতে আসেনি। আর এইদিকে যে তোজো কাঁদছে, তোজোর ঘুম পেয়ে গেছে, তো শুয়ে পড়ি। ছেলেটারও ঘুম পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার রাত্রির বারোটা দশ হয়ে গেছে। তো বাচ্চা মানুষ এতক্ষণ জাগিয়ে থেকে লাভ নেই, তো ও কান্নাকাটি করছে, ওকে ঘুমটা পাড়িয়ে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই like, share, comment and subscribe করে দিও। তো শোনা একটু টাটা বলে দাও, বলো গুড নাইট, বলো গুড নাইট, বলো আমার ঘুম পেয়েছে, বল তোমরা সবাই ভালো থাকবে।
টাটা। তোনা বাই টু। আমার বোন বেড়েছে। তোমরা সবাই ভালো থাকবে।
কালকে আসছি আরও একটি নতুন ভিডিওর সাথে।
আচ্ছা, আলো তাতে নদী।
হুম।